শাঁখ বাজা শাঁখ বাজা তোরা দে উলু দে উলু উলু দে, আর বিয়ে করতে যাবে বলে বর এসেছে। দে তোরা উলু দে, কোলে বর এলো রে, দে তোরা উলু দে, কোলে বর এলো রে। মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে। তোরা উলু দে, কোলে বর এলো রে, তোরা উলু দে, কোলে বর এলো রে। মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে। না না দাদা, তোমরা হয়তো অনেকে অবাক হয়ে যাচ্ছ, মাথায় টোপর, কপালে ফোঁটা, গলায় মালা, পরনে হাফ প্যান্ট, গায়ে ছেঁড়া জামা, এটা কি কায়দার বে? দাদা গো, এটা তো বে খোরা কি বে আক্কেলের বে। আমি বিয়ে করেছি, নিজে খাইনি, কারোর পাতে ভাত দিইনি, ঘন ঘন বিয়ে করে আক্কেল লজ্জার ভয় নেই, ওই জন্য বিয়ে করা কি বে আক্কেলের বে। দিদি গো, বিয়ে মানুষ কত করতে পারে, পরপর সাত সাতটা বিয়ে করেছি, একটা বউ লাস্টিং করেনি। এই তো গত বছর আমাদের পাশের পাড়া ফেলির মেয়ে তাবলির বিয়ে করলো, কি সুন্দর মন প্রাণ খুলে চুটিয়ে পড়ে সংসার করতেছে গো। সংসারের গতি দেখে ভূতোর দোকানতে মোটা গদি এনে দিয়েছি, বলি আরাম করুক। কাকিমা দু মাস হয়নি ভস করে চলে গেছে, জীবন ঠান্ডা। তোমরা কি ভাবছো আমার দোষ আছে? মাইরি কাকা আমার দোষ নেই, আমি তো ইচ্ছা মতো ট্রিটমেন্ট চালিয়ে গেছি। দোষ তো আমার ঘরের শালা, মার পেটের বড় ভাই, ও ভাসুর না অসুর, শালা বেইমান বেইমান, পুরো কাঁচা বেইমান। যতবার বিয়ে করে আনবো ও শালা গালে করে নিয়ে চলে যাবে, ও গালে করে নিয়ে চলে যাবে। এই চালানে দাবালি নিয়ে ঘুরতেছি, সুযোগ পেলে বলি হবে রে। তবে হ্যাঁ, এ কোটালে যে জিনিস এনেছি ওর উপরে কায়দা করতে পারবে না, কারণ ও তো দাতাল গাছির বেতাল মা। ও কি হাসি, যেন কৃষ্ণের মাসি, কোথায় ধরি আর কি কায়দায় ফুঁক মারি। যা হয় হোক, সাহস করে এক চালান কাছে ডাকি, ও পিয়া, পিয়া গো, এদিকে এসো।
হ্যাঁ,
আরে বাবা এদিকে এসো।
আমি ওখানে শোবো।
এটা কি সব জায়গা? ঘর থাকতে বাইরে কেন শোবে বলো দিনি? ও বুঝেছি, এ মনে হয় বাচ্চা বেলাতে প্রচুর প্র্যাকটিস চালিয়েছে। প্রিয়া, পিছনের কথা ভুলে যাও, স্মৃতি বড় বেদনার। শোনো না, আজ থেকে আমি যা বলবো তুমি তাই করবে। ও আজ থেকে ঘরের বাইরে যাবে না।
আমি পায়খানা ঘরে হাঁকবো না।
আমার হাতে হাগলে সুবিধা হয়। হাগো হাগো, দেখো আক্কেল হোক। না না, গায়ে মেখে গ্রামে ঘুরলে গ্রামের মানুষ বলবে ট্রেন মেখে ঘুরতেছে। ছি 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 রে বউ ছি, বিয়া খেলে মেয়ে লোক স্বামীর হাতে হাত দিয়েছি। মালপাট গুতো তোর বাপের বাড়ি দিয়ে আসবো।
সবে চলো।
বাবা, এ তো আরো বড় জটিল কেস। আমি তো খুব তাড়াতাড়ি হ্যান্ডিক্যাপ হয়ে যাব। এ জিনিস নিলে আমি তো লাস্টিং করব না। মালপাট গুতো যেখানে জিনিস সেখানে না, এ জিনিস তো ঠিক আছে। হ্যাঁ, আমার দাদা যদি এর সঙ্গে লাইন করে এ তো বেলাইনে যাবে, মানে অষ্টমবারের জিনিসটা আমার সংসার হবে। তবে প্রিয়া, আমার দাদা যদি তোমার ডাকে তুমি যাবে না।
আমি দাদা ছাড়া বাঁচবো না।
সে শালা কই, যেখানে পাবো ওর বলি দেবো, কোনো বাবা বাঁচাতে পারবে না। এই চালানে বলি হবে রে। তুইও শুনে রাখ, বলির পরে তো রক্ত নে খেলবো হোলি।
দেখেছো মানুষটা কি বলেছি আর কি বুঝেছে? এই যে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে।
গলায় দড়ি দিয়ে রাখিসনি, ছেড়ে দে ও জননী, ছেড়ে দে ও জননী। গলায় দড়ি দিয়ে রাখিসনি, ছেড়ে দে ও জননী, ছেড়ে দে ও জননী। তরে যতনি তো আমি, তরে যতনি তো আমি, তবু কি তোর চোখে পড়িনি? গলায় দড়ি দিয়ে রাখিসনি, ছেড়ে দে ও জননী, ছেড়ে দে ও জননী, ছেড়ে দে ও বউ জননী।
এই পোড়ার মুখো, তুই কি মনে করছিস? হ্যাঁ? কি মনে করছিস? ভাতার ভাতার জায়গায় থাকবি, ভাতার যদি বেশি বাড়াবাড়ি করছিস ধরবার পটাশ করে আচার মারবো।
ওরে আমার জ্বর এসেছে, একটা ট্যাবলেট দে রে।
আহা কি শখ, তোর ট্যাবলেট দেবো, ট্যাবলেটের পরিবর্তে তোর আমি গালে বিষ ঢেলে দেবো। জন্মের মতো খেয়ে তুই সাদা হয়ে চলে যাবি। দিদি গো, ঘটনাটা বলি তাহলে তোমরা মন দিয়ে শোনো। এসব মদ্যলোক নিয়ে কেউ ঘর করতে পারে? কেন আমি করছি? আমি তো করছি আমার জ্বালায়। এমন অসভ্য লোক দিদি, সন্ধে যদি হয়েছে লোকের ঘরে ঢুকবে, ঢুকে মুসলিম তুলে জরিমানা দিতে দিতে আমি শেষ হয়ে গেলাম।
ওরে আমি কি যেতে চাই, আমার আত্মা তো চলে যায়।
রাস্তায় আমি জন্মের মতো জল ঢেলে দেবো। এই এই
বৌদি, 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 সে শালা কই?
ও সব বুড়াস কারোর রাজ দিচ্ছিস? হ্যাঁ, কারোর রাজ দিচ্ছিস? তুই আমার জিনিস তোকে শালা এসছে নাকি?
না না না, আমার শালা নয়, দাদা শালা কোথায়?
তাহলে
গরু বলি হবে রে।
ছেড়ে দে ও বউ জননী, ছেড়ে দে ও বউ জননী, ছেড়ে দে নে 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 নে। ইয়ে ভাই ভাই তুই বিয়ে করেছিস?
তোর বাবার কি?
ও বাবা, ফোতা ফোতা ফোতা, বৌমা খুব মোটা।
এ কে রে? মোটা হোক আর হালকা হোক, আমার যেরকম ক্ষমতা সেরকম আয়ত্ত করেছি, তোর অসুবিধার কি?
জানি ভাই, তুই বিয়ে করেছিস আর আমি স্বপ্ন দেখতেছি, আমি যেন পুলিশ হত্যা করতেছি।
শালা যতবার বিয়ে করবো ও ফুলচন্দ্র স্বপ্ন দেখবে, ও ফুলচন্দ্র স্বপ্ন দেখবে। এই চালানে কোনো বাবা বাঁচাতে পারবে না। ওর আমি বলি দেবো রে,
আমার দই নি, আমার দই নি, আমি স্বপ্ন দোষ, স্বপ্ন দোষ।
তোর স্বপ্নের ওপরে চালাবো কো।
এই,
কি ব্যাপার হলো বলো দিনি, আমি দুর্বল হয়ে গেলাম কেন? ও বুঝেছি, মায়া ঢুকে গেছে।
এই কি বুঝতে পারছিস?
বৌদি, আমি জানি তোমার সামনে যদি দাদার বলে দিই তোমার কষ্ট হবে।
অবশ্যই হবে।
হাজার হোক, আমার তো মার পেটের বড় ভাই, আমারও হয়। তবে হ্যাঁ, রাতের অন্ধকারে ও শালা যদি আমার ঘরের আশেপাশে আনাগোনা করেছে, কোনো বাবা নিয়ে ওর বাঁচাবে, ওর আমি জ্যান্ত বলি দেবো রে।
ছেড়ে দে ও বউ জননী, ছেড়ে দে ও বউ জননী, ছেড়ে দে নে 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 নে।
এই পুরান মুখ, আগে আমার সামনে আয়, আগে আমার সামনে আয়। তোর জন্য তোর ভাইয়ের সাথে কত ঝগড়া করবো।
শোভো,
ও মা, কি বাজে মদ্য লোক দেখ, আমি রান্না করেছি না খেয়ে শোয়ার জন্য পাগল হয়ে গেছে।
আমি শোভো
দেখেছো দিদি শোয়ার জন্য কেমন কাউ কাউ করতেছে? ঠিক আছে, দড়ি আর এই খোঁটা আমার হাতে থাকবে, পালিয়ে একদম যাবে না।
থাকবে নলভার।
দশটা নয় পাঁচটা নয়, তুমি একটা মাত্র আমার স্বামী। রাজি আছো?
হ্যাঁ চলো।
তবে চলো।
I I টিয়া নায়ে ভরা দিয়া, I I টিয়া নি না না নি না না নি না না নি।
আমার ভাই বিয়ে করেছে, নিশ্চয়ই দেখতে ভালো। ও বাবারে, আমার ভিতরে কি হচ্ছে? আমি এর সাথে যাবো নি, সবাই ধরতে পারবে। আমি যাব নতুন সাজে নতুন বেশে। ছেড়ে দে ও গো জননী, ছেড়ে দে ও গো জননী, ছেড়ে দে ও বউ, দে ও বউ, ও বউ।
হায় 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 গো, ও দিদি গো, দশটায় পাঁচটা আমি একটা মাত্র স্বামী, সে দড়ি ছিটে পালিয়েছে। এই দেখ, তুই তো আমার চিনিস না, আমি হলাম এই রায়দিকের অ্যাসিড মাল। তোর গায়ে ফেলবো আর আড়াই কেজি মাংস আমি তুলে নেবো। তুই কি মনে করছিস? হ্যাঁ? তুই চলিস ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। তুই যে গর্তেই যাবি সেই গর্তেই থেকে আমি তোর টেনে বার করে আনবো।
এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, খুঁজে নাও বেছে নাও তুমি সাথী, আলোতে আঁধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়, আলোতে আঁধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়। এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, খুঁজে নাও বেছে নাও তুমি সাথীকে, আলোতে আঁধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়, আলোতে আঁধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়।
বাবা, আমি মনে করি এ মেয়ে ছেলে বোকা, বাবা এ তো বিরাট পাকা। ও বুঝেছে আজ ফুল সজ্জা, ও কি জানে কি হচ্ছে আমার প্রাণে। দিদি গো, সাত সাতটা বে করেছি, একবারও ফুল সজ্জা হয়নি। আমার সারা শরীর তো how how করতেছে, খাই খাই ভাব হাও। যা হয় হবে, ফুল সজ্জা কার বলে আজ দেখিয়ে দেবো, তুরুপ কেটে বেরিয়ে যাবো। উপর থেকে যদি বজ্রের আঘাত পড়ে পিঠির তাল চুয়ে যায় যাবে। আজকে যা ঢুকবো সাত আট দিন বেরোবো। ফুল সজ্জা কেমন কায়দায় হবে দেখিয়ে দেবো রে।
ও পিয়া, আজ তো ফুল সজ্জা, শুক্রবার।
আমি সবাই,
আমার আগে কজন আর কাছে ছিল বলো তুমি? ও ও পিয়া, অমন কথা বলো না, তুমি শুধু আমার।
আমার বাবা আমার ব্যবস্থা করবো। তোমার মুখ নয় তত বড় কথা।
শুধু আমি বলেছি ও পিয়া তুমি আমার, ও বলে আমার বাবা আমার। তুমি কেন বোঝো না আমার ভিতরের কত বেদনা?
আমি দুধে পড়া, আমি দুধে পড়া। যদি ঠিক টাইমে আমার বিয়ে হতো, তোমার মতো কত বাচ্চা পিছনে হেঁটে যেত।
ও ও ভগবান, তুমি আছো না আত্মগোপন করেছো? কি জিনিস কপালে জুটিয়ে দেছো? হ্যাঁ, ঠিক টাইমে বিয়ে হলে আমার মতো কুচো বাচ্চা নাকি পিছনে হেঁটে যেত। না না, ভগবানের বিচার তো ঠিক আছে। নতুন মেয়ে যদি আমার কপালে আসতো, আমার ফুলসজ্জা রিক্সে পড়ে যেত। এ তো পাঁচ জায়গা ফুলসজ্জা করে এসে পাকালো, আমার ফুলসজ্জা হবে। চলো ভিতরে যাই গো।
এত জোরে বলার কি আছে? আমি কি কানে কালা নাকি?
ওই যে দেখো ভিতরে তো ভালো যাচ্ছে, হালকা ডাক্তার দেখালে ক্লিয়ার হবে। চলো।
চলো।
ও ডালু ডালু, একটা হাম্পু খাবো, একটা খাই না। ও বাবা, ভগবানের কি সৃষ্টি, চিনিচ্ছে যেন আরো মিষ্টি। ও ডালু, তোমার তো সব জায়গায় কুমার খেলের মতো ঘামাচি বেরিয়েছে। গেমাক্সিন পাউডার দিয়ে বডি ওয়াল ক্লিয়ার করে। পিয়া, তোমার নাইটিটা কোথায়? নাইটি?
দাবার খুঁটি নিয়ে কি করবে?
আমি বলতেছি নাইটি, ও বলে দাবার খুঁটি। এক কবে কেটে নেবো টুটি। আমি কি পারি? ও পিয়া, তুমি শোনো না, রাতে পরা ড্রেস নাইটি,
ও বুঝতে পেরেছি, ঘরের ভিতরে আছে, তুমি গিয়ে নিয়ে এসো।
কি মধুর কণ্ঠ তোমার। আমি যাবো আর আসবো, বেশি দেরি হবে না। আর যাওয়ার সময় একটা খাবো। ও বাবা, কি মিষ্টি। আমি যাবো আর আসবো, যাবো। মাথা খারাপ, আমি গেলে গ্যাপ পড়বে, গ্যাপে শালা ঢুকে যায়, ও সুযোগ অদম দেবে না। আমি চান্সলে, আমি চান্সলে যা হয় হবে, উল্টো কায়দায় ফুল মাল তো এখানে পড়ে আছে, এই যে পড়ে উল্টো ভাবে কাজ ছেড়ে বেরিয়ে যাবো রে।
এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা চাই খোঁজে না বেঁচে না তুমি সাথীতে, আলোতে আধারে প্রেমেরই খেলাতে মন যাকে চাই, আলোতে আধারে প্রেমেরই খেলাতে মন যাকে চাই।
ও পিয়া আমাকে চাইছে চাইছে চাইছে, আমি আসছি আসছি। ও ডালু, আজকের পায়রার মতো ঘন ঘন লুটকে ওপরে যাবো আর উপর থেকে নিচে গড়িয়ে পড়বো। তুমি শুধু বক বক বকম করবে আর আমি ঘন ঘন কু কু কু।
আমি বলেছিলাম না আমি যাব নতুন সাজে নতুন বেশে, কেউ আমার ধরতে পারবে না। নিশি ভোরে হলো বোমা দড়ি হলো, ফুলসজ্জা হবে আমার সনে। নিশি ভোরে হলো বোমা দড়ি হলো, ফুলসজ্জা হবে আমার সনে। নিশি ভোরে হলো বোমা দড়ি হলো, ফুলসজ্জা হবে আমার সনে। বাবা কি নরম কি নরম। নিশি ভরে হলো বোমা দড়ি হলো, ফুলসজ্জা হবে আমার সনে। নিশি ভরে হলো বোমা দড়ি হলো, ফুলসজ্জা হবে আমার সনে। আহ কি শান্তি। হ্যাঁ এই এত শক্ত মতো কেন? না না, অনেক মেয়ে খাটাখাটুনি করে শক্ত হয়ে যায়, যতই শক্ত হোক ওটাই আমি ভক্ত। এসো সোনা কাছে এসো এসো। হ্যাঁ তুরু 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 তোরে দে নাকি দে তোরে নাকি দে তোরে দে নাকি দে তোরে নাকি দে তোরে দে নাকি দে তোরে নাকি দে তোরে দে নাকি দে তোরে নাকি দে। এরা মদ্যদের মতো গোলা কেন বলে দিনি? না না এই না না, অনেক মেয়ে আবার মদ্দালি থাকে, নিশ্চয়ই দেখতে ভালো। হ্যাঁ একটু দেখি শোনা, একটু দেখি দেখি, ওরকম করে না শোনা, এসো এসো কাছে এসে দেখি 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 দেখি। এই তোর এরকম অভ্যেস খারাপ কেন রে? আমরা দুই লোকে ঘরের ভিতর ঘুমাচ্ছি আর তোর সামনে কি করতেছিস? নিশ্চয় তোর বৌদি ঘরের ভিতরে আছে। যা ভাই তুই খুব ভালো, যা ঘরে যা, যা যা।
কোনো বাবা বাঁচাতে পারবে না রে, তোরা জ্যান্ত বলি হবে রে।
ওরা তুই আমার ধরতে পারবি নি রে।
এই পারমুখো, তুই পালিয়ে যাচ্ছিস মানে? তোর তো ছোট ধরে আমি এখানে বসে আছি।
বৌদি তুই যে সাইজের খোঁটা ধরেছি পুরো ঢুকি দে, আর যেভাবে গাল হা করেছি মাথা ভাই গিলে নে, যে টোকা বাকি থাকে ওই টোকা ছেড়ে দেবো।
এই যে এত চেঁচামেচি গন্ডগোল কেন?
এর কি মোটে ভিতরে ঢোকে নেই? ও পিয়া, এ শালা তো বড় বেঈমান।
ও তো আমার জান।
ঠিকই বলেছ, তুমি আমার জান, আমি তোমার জান।
ও ভগবান, কি জিনিস কপালে ছুটিয়ে দিত। আমি শুধু বলেছি ও শালা বড় বেঈমান, ও বলে আমার জান। নিশ্চয়ই বিয়ের আগে ওর সঙ্গে ছিল কানেকশন। কোনো বাবা বাঁচাতে পারবে না, তোর ঝেড়ে দেবো রে। এই দড়ি ছিঁড়ে বেড়া ভেঙে এরে ঢুকেছে।
ভাই তুই দে না ছেড়ে, বৌমা ডেকেছে।
তা বৌমা তোমার ডেকেছে?
তুই আমার মারপেটের ভাই, মিথ্যে কথা বলতে পারি না।
হ্যাঁ। না,
বৌমা না ডাকলে মেরেছি বল ভাই।
তুমি দুর্যোধন, এক কোপে কাটবো বাঁধ।
হ্যাঁ হ্যাঁ
এই দড়ি ছিঁড়ে বেড়া ভেঙে
ভাই তুই দে না ছেড়ে, বৌমা ডেকেছে।
ভাজা মাছের গন্ধ শুকে ছুটে এসেছি, ভাজা মাছের গন্ধ শুকে ছুটে এসেছি।
তার কাছে বলে জলটাকে দে দে।
এ তো তাওয়া চলে যাচ্ছে।
এই প্রাণমুখো, নিজের চরকা তুই নিজে দিতে পারিস না, পরের চরকায় নাক গলাচ্ছিস কি করে?
ওরে পাশে পুকুর আছে, এক গ্লাস জল ঢেলে দে।
দড়ি ছিঁড়ে বেড়া ভেঙে গেড়ে ঢুকেছে।
ভাই তুই দে না ছেড়ে, বৌমা ডেকেছে।
এই দড়ি ছিঁড়ে বেড়া ভেঙে কোনো বাবা বাঁচাতে পারবে না তোর।
এত চেঁচামেচি গন্ডগোল কেন?
এবারে পাগলা হয়ে যাব তোমার জন্য। তোমার কি মুডে ভিতরে যায় না? ও পিয়া শোনো না, এ শালা তো তোমার খেটে নষ্ট করতে এসেছে।
কষ্ট কথা, কষ্ট কি আছে?
ও ভগবান, যা ভেবেছি তাই বিয়ের আগে ছিল কানেকশন, কোনো বাবা বাঁচাতে পারবে না, তোরা ঝেড়ে দেবো রে। তোর নেড়া করে পাড়ায় পাড়ায় ঘোরাবো,
হরে কৃষ্ণ বাধা ভেঙে পালাবো।
কোথায় পালাবি রে? বৌদি ওদিক থেকে বের দে, ও নেড়া করে সাতটা পাড়া ঘুরিয়ে বলি দেবো রে। তো নেড়া করে পাড়ায় পাড়ায় ঘোরাবো।
হরে কৃষ্ণ বাধা ভেঙে পালাবো।
বাগিন, আমি নয় আসামি, সাজবো আমি বাগিন।
থানা থেকে ঘটনা ঘটছে গলিতে।
দড়ি ছিঁড়ে বেড়া ভেঙে ঘরে ঢুকেছে,
আয় তুই দেনা ছেড়ে বৌমা ডেকেছে।
এই দড়ি ছিঁড়ে বেড়া ভেঙে ঘরে ঢুকেছে। ছি দাদা ছি, তোকে একবার পেটে ভাই ভাবতে ঘৃণা হয় ঘৃণা। নিশ্চয় তোর মুখে থুতু মারি থু। মা যখন জন্ম দিয়ে মারা গেছিল তখন কেন কোলে পিঠে করে মানুষ করেছিস? তখন আমার কেন গলা টিপে শেষ করে দিসনি? এই সমাজে মহান ব্যক্তি পরিচয় দিবি বলে আমার বিবেক মনুষ্যত্বকে হাড় কাটে বলে দিয়ে চেতনার গলা টিপে শেষ করে আমার ভবিষ্যৎ তুই অন্ধকার করে দিচ্ছিস। তুই একটা অমানবিক ছোট লোক লম্পট। এই দাদা, এই আজ তুই আমার মারলি কেন?
হ্যাঁ মারলাম। কেন মারলাম জানিস? কারণ তুই আর বেশি দিন পৃথিবীর বুকে বাঁচবি না। আমি এক একটা করে সাতটা বৌমাকে নিয়ে কি করছি জানিস? তাদের ভালো ছেলে থেকে সুন্দর সংসার সাজিয়ে দিয়েছি। আচ্ছা বললাম ভাই, তোকে আমি কোলে পিঠে করে মানুষের মতো মানুষ করেছি, তোর দাদাকে তুই এই চিনলি? তোর দাদা কি লম্পট? তোর দাদা কি চরিত্রহীন?
এই দাদা, এই তুই কি পাগল হয়ে গেলি? আমি তো আর পাঁচটা মানুষের মতো সুস্থ আছি, সবল আছি, রিক্সা ভ্যান সব চালাচ্ছি। কি এমন রোগ হয়েছে পৃথিবী থাকতে পারবো না? তা হ্যাঁ বল।
ওরে ভাই, তোর যে তোর যে ব্রেন ক্যান্সার।
ও দাদা, তোমাদের কি হয়েছে? তোমরা দুই ভাই একই সঙ্গে কান্নাকাটি করছো? বল না দাদা, আমার কাছে একটিবার বলো না।
আমারে ভাই না, আমারে ভাই, আমারে ভাই বেশি দিন পৃথিবীর বুকে বাঁচবে না।
ভাই, দাদা,
ও যে ও যে আমাদের ছেড়ে অনেক দূরে চলে যাবে।
ওগো বলো না, বলো না তোমার কি হয়েছে? আমার কাছে একটিবার বলো না।
আমি যে মহাপাপী, ভগবান কাছে পেয়ে ভগবান চিনতে পারিনি রে দাদা। আমায় তুই ক্ষমা করে দে। ভগবানের কাছে কামনা করি এই রকম দাদা যেন আমি জনম জনম পাই। দাদা একটা অনুরোধ আমার লাগবে।
বল ভাই।
আমি আমি যেদিন পৃথিবী থেকে বিদায় নেব, আমার ফুলের মতো এই ছোট্ট বউটুকে তুই বোনের মতো দেখিস রে দাদা।
এই না, আমি কথা দিলাম ভাই।
এই দাদা, আমার বুকটা কেন ধরপড় করছে দাদা?
না,
দম কেন বন্ধ হয়ে আসছে?
না ভাই, না, তোর কিছু হবে না ভাই,
বুকের মধ্যে কেন অসহ্য যন্ত্রণা? এই দাদা, ওই কালো লোকটা অমন করে ছুটে আসছে কেন? এই দেখ নিয়তি হাত ছেড়ে দিয়ে ডাকছে রে।
আমি তো আছি রে ভাই।
আমি আসছি রে দাদা, আমি আমি আসছি।
না ভাই, না। এ ভাই, তোর কিছু হবে না ভাই, কিছু হবে না ভাই, তোর কিছু হবে না ভাই।
আরে।
হাওয়া ছিন্ন পাতা, কথা হতে কথা উড়ে যায়, লিখেছে কি নিয়তি আর কপালে কি, এ তো কেউ জানে না। ঝড়েরই হাওয়া ছিন্ন পাতা, কথা হতে কথা উড়ে যায়, লিখেছে কি নিয়তি কার কপালে কি, সে তো কেউ জানে না।
ঘরের মতো সাজানো জীবন এই আছে চুরিমা, এক নিমেষে শ্মশানে হলো একটি সুখের সংসার। ভাঙা গড়া নিয়ে জীবন মেতে ওঠে নতুন খেলা।
লিখেছে কি নিয়তি আর কপালে কি, সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না।
ভাই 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 ভাই, ঠিক দাদা বলছিস না কেন ভাই, কেন ভাই? আমার আমাকে দাদা বলে ডাকে না ভাই, আমাকে দাদা বলে ডাকে না ভাই, ভাই।